আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকটাই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে গরুর মাংসের একটি ভিন্ন রকম রেসিপি শেয়ার করব। যেহেতু আমরা কিছুদিন আগে কোরবানির ঈদ পার করেছি, সেহেতু আমাদের সকলের বাড়িতেই কিন্তু এখন কম বেশি মাংস রয়েছে, তাই না? কোরবানির ঈদটাই কিন্তু একদম পারফেক্ট সময় যখন আমরা কোরবানির এই মাংস দিয়ে অনেক রকম রেসিপি বাসায় বানিয়ে খাই, তাই না? আর কোরবানির মাংসের স্বাদ তো এমনিতেই একটু বেশি মজার। গরুর মাংসের তো অনেক ধরনের রেসিপি হয়, তাই না? কেউ কেউ আছে যে একটু ঝাল করে গরুর মাংস ভুনা খেতে পছন্দ করেন, আবার কেউ কেউ আছে যে আলু দিয়ে মাংসের ঝোল খেতে পছন্দ করেন। মোটামুটি তো আমরা সব রকমভাবেই গরুর মাংসটা রান্না করে দেখেছি, তাই না? কিন্তু কখনো কি কোনো প্রকার গুঁড়া মশলা ছাড়া শুধুমাত্র বাটা মশলা আর দুধ দিয়ে গরুর মাংসটি রান্না করে দেখেছেন? যেহেতু এই রেসিপিটিতে একদম ইনস্ট্যান্ট বাটা মশলা ব্যবহার করা হয়, তাই এই রেসিপিটির স্বাদটা কিন্তু অনেকটাই ভালো আসে। এখানে আমি 1 কেজির মতো গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে শিলপাটায় হালকা থেতলে এখানে ব্যবহার করেছি, আর আদাটাকে একদম মিহি করে বেটে নিয়েছি। তারপর এখানে 1 চামচের মতো গরম মশলার গুঁড়া ব্যবহার করেছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু মাখানোটা অনেক সুন্দর করে করতে হবে। এই মাখানোর উপরেই কিন্তু আপনার রান্নার স্বাদটা অনেকটাই নির্ভর করে। যত বেশি করে মাখাবেন মাংসগুলোর ভেতরে মশলাগুলো তত বেশি ঢুকবে আর এটার স্বাদটাও অনেকটাই বেড়ে যাবে। এবার সব থেকে ইম্পর্ট্যান্ট পার্ট, দুধ ব্যবহার করছি। এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করেছি 1 কাপের মতো। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। আর আমি কিন্তু আজকের পুরো রান্নাটাই এই লিকুইড দুধ দিয়েই করব। এই 1 কাপ গরুর দুধ আর এই মাংস থেকে যতটুকু পানি বের হবে এইটুকু দিয়ে পুরো রান্নাটা আমি শেষ করব। এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। এরপর সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে মাংসটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আজকের রান্নাটি আমি খুবই অল্প উপকরণে করেছি। এখানে আমি তেলটাও একদম অল্প পরিমাণে ব্যবহার করেছি। তারপর তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা যখন ভাজতে ভাজতে হালকা বাদামি কালার হয়ে আসবে, মানে যখন পেঁয়াজটা বেরেস্তার কালার আসবে, তখন এখানে মাংসগুলো দিয়ে দিব। এখানে আলাদাভাবে পেঁয়াজ বেরেস্তাটা করে নেওয়ার কারণ হচ্ছে এতে করে মাংসের কালারটাও সুন্দর আসবে আর মাংসের গ্রান আর টেস্টটাও অনেক ভালো আসবে। এই কারণে আমি এখানে পেঁয়াজটা বেরেস্তা করে তারপর এর মধ্যে মাংসটা অ্যাড করেছি।
এরপর নেড়ে চেড়ে সবগুলো উপকরণ তেলের সঙ্গে মিশিয়ে আমি এটা 10-15 মিনিটের জন্য ঢেকে রান্না করেছি। আর রান্না করার সময় অবশ্যই ঢাকনার মুখে কোনো ছিদ্র থাকলে সেটা কোনো কাগজ দিয়ে বা কোনো কিছু দিয়ে বন্ধ করে দিবেন। এতে করে মাংসের থেকে যে পানিটা বের হবে সেটা বাষ্প আকারে বেরিয়ে যেতে পারবে না আর মাংসটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হবে। মাংসটাকে ঢেকে আমি 15 মিনিটের মতো রান্না করেছি। 15 মিনিট পর দেখতেই পেয়েছেন মাংস থেকে কিন্তু বেশ অনেকটাই পরিমাণে পানি বের হয়েছে, তাই না? তারপর আবারও ঢেকে আমি মাংসটাকে আবারও 15 মিনিটের জন্য রান্না করব। তারপর ঢাকনা খুলে এখানে আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করেছি। এই চিনিটা একদমই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢেকে দিয়েছি। এবার মাংসটাকে আমি আবারও 10 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। তারপর ঢাকনা খোলার পর দেখতেই পাচ্ছেন মাংসের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে আর মাংসের গায়ে গায়ে কিন্তু মশলাগুলো খুব সুন্দরভাবে লেগে রয়েছে। এটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই মজার হয়েছিল। আপনারা একবার হলেও কিন্তু এটা বাসায় ট্রাই করবেন, আবারও বলছি। তারপর এখানে আমি আস্ত কিছু কাঁচামরিচ ব্যবহার করেছি। এই কাঁচামরিচটা অপশনাল, এটা আমি জাস্ট ফ্লেভারের জন্য ব্যবহার করেছি। এটা কিন্তু ঝালের কোনো পরিবর্তন করবে না, জাস্ট একটা সুন্দর ফ্লেভার আসবে। তো শেষবারের মতো আমি মাংসটাকে ঢেকে 5 মিনিট রান্না করে নিয়েছি। এবার এই তো দেখুন মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে। আমার মাংসটা কিন্তু রান্না একদমই প্রস্তুত। এবার আমি এটা নামিয়ে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসটা কতটা সুন্দর হয়েছে আর এর গ্রেভিটাও এতটা সুন্দর হয়েছিল। এটা যখন পোলাও, ভাত বা রুটির সাথে খাবেন এটা কিন্তু খেতে খুবই অসাধারণ লাগবে। আর ভিডিওর শুরুতেই তো আমি দেখিয়েছিলাম যে মাংসটা কতটা সফট হয়েছিল, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, তো আবারও চাইলে দেখতে পারেন মাংসটা কিন্তু অনেক সফট হয়েছিল। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সকলের কাছেই ভালো লেগেছে। আমি আবারও বলছি, যারা এখন পর্যন্ত এভাবে রেসিপিটি ট্রাই করে দেখেননি তারা একবার হলেও এটি বাসায় রান্না করে দেখবেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এটা কিন্তু খেতে সত্যি অসাধারণ হয়। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।